স্ত্রী কয়বার পিটিছেন? 14 গোষ্ঠী তালাক দিবার চায়। এমপির সাথে খুব কমলা খেলেন, এমপি কি নাস্তা দেয়? কমলা, আঙ্গুর, আপেল খান, স্যার স্যার খান খান। আর নিজের স্ত্রী বছরে যদি এক আনা করে সোনা দিয়ে নাকের ফুল গলার মালা বানিয়ে দিলেনি, স্ত্রী আপনার পাও সাইটে দিলে হয়নি। ওই কাম না করে মারে তো মারে, শ্বশুরে দিছে ছয়ানি সোনার জিনিস, সেটা আবার বেচে খাচ্ছে। আবার মার গেছে, করছে ময়নার মা তুমি আনা ওই সোনার জিনিসটা বেচে দাও, ইরি কাটা আবার 12 আনি সোনার জিনিস বানিয়ে দেবো ময়না। এই মেয়ে মানুষ ময়না করলে পাগলি বোঝে না, কইতে বোঝাই দিবি। সে 12 বছর আগে বেচে খাতে 6 আনি সোনার জিনিস, আজও দেয়নি। এগুলো করে বউ কবি মেলা স্বামী আজই শুনলেন তো বাড়ির যাবেন, শোয়ার সময় কবেন এ নইমের মা তুই আমাকে না একবার ভালো করে। এখনই যা কবেন মেলা মানুষের বউ মুখ অন্য চাপে ধরে কবি তুই যে পেটাবিস তোকে জীবনে ভালো কম না। স্ত্রী কত পরিমাণ ভালোবাসা লাগবে। রসুলের চরিত্র আর রসুলের স্ত্রীদের চরিত্র অনেক কথা আছে। কথা বলতে বলতে অর্থনীতি, রাজনীতি, কবর, জাহান্নাম, নিকি বদি, সমাজ, রাষ্ট্র, বিচার ব্যবস্থা, বউ সোল বাপ মাও জানাজা কব্বর শুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ কথা কন, আমি হলাম দেশের প্লেয়ার। কথা কন, আমি দেশের প্লেয়ার বল খেলার। আপনার গ্রাম খেলা হচ্ছে ওই আপনার কি কয় উতরাইল না, এটি উতরাইলের গ্রাম, আর এদিক মনে করেন পোতা খেলা হচ্ছে। আপনাদের বাড়ি সান্তাহার, অবশ্য কার পক্ষ নেবেন আপনারা? পোতা পোতা কাছে, কত কনে গা পোতা কাছে। এখন পোতার প্লেয়ার সেন্টার প্লেয়ার বল ধরে ওই উতরাইলের গোলের দিকে নিয়ে যাচ্ছে। এখন মিক্সার হয়তো সব শ্রোতা বসে গেছে, পোতার মধ্যে ওই উতরাইল বসছে, উতরাইলের মধ্যে পোতা বসছে, বসেনি। কিন্তু বল খেলার যখন গোল পোতার মানুষের প্লেয়ার বল নিয়ে উতরাইলের গোলের দিকে যাচ্ছে, তখন কেউ মাইকিং করেনি, বল আঁকা দেয়নি, কিচ্ছু দেয়নি, লাফ দিয়ে করছে গোলে। এখন ওই গোলে যাই কত ওরই কাজ যদি পোতার মানুষ ওই উতরাইল মানুষ বসে থাকে, ওর গাও জ্বলবি না। আর এই গোলে গোলে করার কারণে ওই প্লেয়ার যখন বল ধরছে 50 ডিগ্রি শক্তি নিয়ে, যখন আপনারা গোলে কষেন এই শব্দ শুনে ওর 100 ডিগ্রি শক্তি এসে গেছে। ওই মনে মনে করছে ব্যাক লাইন গেলে পার করে পারি, নেট ফাটেলে পারে মানে পক্ষে থাকলে বল খেলা দেওয়া পক্ষ লিবার পারেন। অথচ কোরআনের এতগুলো বক্তৃতা হলো, একটা লোক দাঁড়িয়ে কোয়ার পারলেন না আল কোরআনের আলো সংসদের আলো। মনে হয় আপনার ফুফাতো ভাই বসে থেকে দেখিচ্ছে, ওই যদি দেখে তাহলে আমার কাল মামলা দেবে, এই ভয় নাকি?
অত সোজা মানুষ মারিয়া ফেলে দিচ্ছে। ইসরায়েল, হামাস, আফগানিস্তানেও আজ থেকে 3.5 বছর আগে পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধান কথা জঙ্গি তালেবান, আজ তারা ইসলাম কায়েম করে আজকে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে মুদ্রার দাম আফগানিস্তানের বেশি। গাছের ডালিম বেদানা বেচে দেশ চলিচ্ছে, খুনি টুনি উলা আলাদা আছে। ওই দেশত ব্যাংকত থেকে টাকা তুলে সরকার আইন করছে, তোমরা পলিথিনত করে টাকা রাস্তা দিয়ে হেঁটে নিয়ে যাবে, যদি কেউ চুরি করে লাগে ধরে হাত কেটে দেবো। আর আমাদের দেশত বিপকেতে তুলে নিয়ে গেলে ও কি মারে টাকা নিয়ে চলে যায়। সেই দেশত একটা ডালিম হচ্ছে 1.5 কেজি, আর আপনার আঙ্গিনাত আজ 20 বছর আগে ডালিমের গাছ লাগিয়ে থোতেন, প্রতি বছর 20টা করে ফুল আসে, 10টা পড়ে যায়, 10টা থাকে, তার 8টা বড় হয়, একটা পাখি না ফাটে গেছে, দেখে যে ছাই কালারের দানা, ওইটা খুলে কুত্তা দিতে কুত্তা খায়নি। কারণ কি? আমার দেশে বরকত আল্লাহর নাই। আল্লাহ কোরআন বলছেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতের দরজা আমি আল্লাহ তখনই খুলে দেব যখন আমাকে ভয় করার আইন বাংলাদেশে তোমরা কায়েম করবে। বাংলাদেশে আল্লাহর আইন কায়েম করলে আমার দেশে সব আছে, সব আছে। এইবার ডক্টর ইউনূসের কাছে পরশু দিনের আগের দিন সৌদি সরকার চিঠি দিয়েছে যে বাংলাদেশে তেল শোধনাগার, ডিজেল, পেট্রোল এবং অকটেন শোধনাগার বানানো হবে। আমার দেশ থেকে জাহাজ করে বাংলাদেশে তেল পৌঁছে দেবো, সারা এশিয়া মহাদেশ এই দেশ থেকে তেল রপ্তানি হবে। আল্লাহু আকবার। বাংলাদেশের তেলের খনি আসছে, তেলের শোধনাগার, এটা কি ভালো নয়? ময়না 1,80,000 রোহিঙ্গা কোনো সরকার পারেনি, রোহিঙ্গা দিয়ে ব্যবসা করছে, বিদেশি টাকা দিতে মোট মারে খাতে বদমাইশেরা। শেখ হাসিনা টাকা দিতে 100 বছর পূর্তি শেখ মুজিবুরের সুবাদে এই গরিব ঘর করে দেওয়া, হ্যাঁ ঘর করে দাও। আমি ওই এলাকার হুজুর মানুষ, আমাকে ডাকিলে যে করছে কন্ট্রাক্টর, হুজুর আপনারা না দেওয়া লাগে কোনটি, এই গুচ্ছ গ্রামের করে দিচ্ছে, শতবর্ষ পূর্তিতে চলেন ভিড় দেবো, আপনারা না থাকা 20 লাখ কোপ দেওয়া লাগবে। বাপরে আমাকে দিয়ে কোপ দিয়ে নিবি। তে আমি কেন চেয়ারম্যান খবর দিতে চৌকিদার বাড়ি দিতে কেন যা দিলেন খোঁড়েন, তে আমি কোপ দিয়ে লোকে ওটু আয় থাকলো দেখি আর কতখানি খোঁড়ে। ও বাবা, আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে দেখি 9 ইঞ্চিও খোঁড়েনি, 9 ইঞ্চি ভিত না করে ইটা পারিছে, সেই ঘর লিলটুন ছাড়তি মিস্ত্রির ঘাড়ের উপর পড়ে গেল। এগুলো নেতাদের দেখো ইসলাম কায়েম হবে। হুজুর বক্তৃতা সব থাকা লাগবি, জেকের কব্বর দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। মানুষের যদি শান্তি না হয় কোনো নেতৃস্থানীয় লোকেরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ওই অমুসলিমরা আমাদের আমানত, কথা ঠিক কিনা? আসুন না আমরা আজকের এই কোরআনের মাহফিলে, যেহেতু আগামীকাল রাত্রি কত বাজে ভাই আমি তো ঘড়ি দেখিনি, ইসলাম আলা লোকের নামে মামলা হয়, আমরা আপনাদেরকে বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর থেকে কোরআনের আইন চালু করছেন, আর আমার দেশের মসজিদগুলির বারান্দাত লেখা আছে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। হ্যাঁ হুজুর কথা কন না কা? বহু মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা নিষেধ। এই বুদ্ধি দিল কে? নবী মসজিদের থেকে দুনিয়া চালাচ্ছে, সুদ হারাম করছে, পর্দা ফরজ করছে, চোরের হাত কাটার আইন কায়েম করছে, আর বাংলাদেশের মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা। আবার মেলা মসজিদের মোতোয়াল্লি আছে, কমিটির লোক আছে, ইমামক আসল কথা কবার দেয় না। ইমাম যখন কোরআনের কথা বলে তখন মোতাল্লি কেশিয়ার ওই সামনে বসে থেকে কয়, তখন ইমাম চিন্তা করছে এটা তো মোতাল্লির গলার আওয়াজ। তখন ওই দিক তাকাচ্ছে, তখন চোখ দেখছে এই কি করছু, ওই এমপির খুদ খায় আছে। তার মানে কি, দুশ্মন, ইসলামের দুশ্মন মসজিদগুলি দখল করেছে। পাঁচটি গুণ যাদের আছে তারা মসজিদের মোতাল্লি, কেশিয়ার, ম্যানেজিং কমিটির সদস্য হতে পারবে, নচেত তোমরা ডিসকোয়ালিফাইড। পাঁচটি গুণ ইমামতি করবেন, কিন্তু এইগুলি কথা মসজিদে বলবেন না, আপনার চাকরিও স্থায়ী হবে না। যান, গত সরকার যত মসজিদ করেছে প্রত্যেকটা মসজিদের ইমামকে টালি করা হয়েছে। ভাই আপনি তো ভাইবা দিচ্ছেন ইমামতি করবেন, আপনার দাদা কোন দল করত, আপনার বাপ কোন দল করে, দলের পরিচয় নিয়ে তুমি ইমামতি দাও। তার মানে কোরআনের পক্ষে কারা কথা কয় কারা কয় না ওদের জানা আছে। একসাথে ঠিক করলে কি হয়? হ্যাঁ ঠিক। যতদিন মডেল মসজিদ হয়নি ততদিন বোধহয় আমাদের দেশের নামাজ হয়নি। নামাজ হয়েছে কি না? যতদিন আলু ভর্তা প্রাইমারি বানাবের শেখায়নি ততদিন বোধহয় আমরা আলু ভর্তা খাইনি। হ্যাঁ কি? বাসর সজ্জার বিছনা ফেলার লাগবি প্রাইমারি ছাত্রীর করে শিখেছে। একদিনকে মনে হয় বাসর সজ্জা নতুন করে হচ্ছে, ব্যাঙ্গে লাফান শিখাচ্ছে, সাইকেল চালান শিখাচ্ছে। এত নেতৃত্ব দিলুক পালালুকা পালালুকা। আমরা দ্বিধাহীন কণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশ 5ই আগস্টের পর আল্লাহ তাআলা রহমত দিয়া ছাত্রদের আন্দোলনে অন্ধকার দূরীভূত করে দিয়া সোনার সূর্য জাগিয়ে দিয়েছে।
আমরা এদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম করতে চাই। কোন আইনে বাংলাদেশে 53 বছর ধরে শান্তি দিতে পারে না, একমাত্র শান্তি আছে কোরআন দিয়া। এই কোরআনের আইন বাংলাদেশে চলুক, আপনারা কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো সংসদে আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, সান্তাহারের মুসলিম, দুগাছির মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। এই হুজুর হাত তোলেন না আপনি? ওই মোতাল্লি বসে আছে নাকি? চাকরি দিয়ে চলে আমার বাড়িতে পালমো আপনার। আপনি যদি ইমাম হয় কোরআনের পক্ষে না থাকেন, আপনার ইমামতিটা সারেন আর লাভ নাই। আপনি যদি কোরআন কায়েমের পক্ষে না থাকেন, আপনার মলবগিরির সারেনার দাম নাই। কিসের ইমাম আপনি, কিসের আলেম? আজকে আলিমরা যদি ঐক্যবদ্ধ হয়, আমার দেশে আগামী দিনে ইসলাম বিজয় হবে। আজকে বাংলাদেশ 92% ইমানদারের দেশে ইসলামের কথা বলা এখনো যাবে না, এখনো যাবে না। ভাইরা আমার, আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রথম দিনের প্রথম রজনী মোহাম্মদ নাজিম উদ্দিন মণ্ডল, সভাপতি সিংড়াপাড়া জামে মসজিদ। আল্লাহ মুরব্বীকে হায়া কুমুল্লা দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান, বিশেষ মেহমান আব্দুল্লাহ আল নোমান হাবিবি, দাওরাই হাদিস ও খতিব, আল আকসা জামে মসজিদ সান্তাহার। আল্লাহ হুজুরকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দ, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার আর একবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা? আছি ভাই, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছেন। আমি কিছু সময় আপনাদেরকে কথা বলবো। সেই কথাটা হলো যে রসুলের চেয়ে চরিত্রবান লোককে আমরা, হ্যাঁ, একটা পশমের যোগ্য হব আমরা? হ্যাঁ, তাহলে রসুল এই পৃথিবীতে কোরআন পালেন আজ থেকে ১৫০০ বছর আগে গারে হিরাত জাবালে নূর পর্বতের জমিন থেকে ২৫০০ ফিট উঁচুতে এই কোরআন নাযিল হচ্ছে। হাজী সাহেব দেখে যাচ্ছেন কি দেখেন নে? ২৫০০ ফিট উঁচুতে কোরআন নাজিল হলো। সেই কোরআন আমাদের কাছে এখন মওজুদ। এই কোরআনে ১ নম্বর আয়াত কোনটি বলেন তো? যখন নাজিল হয়েছে ১ নম্বর আয়াত, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা হচ্ছে ১ নম্বর আয়াত। আর শেষ নম্বর আয়াত কোনটা? যার পর আর কোরআন নাযিল হয়নি। হুজুর কোন কোন ওর পর আর কোরআন নাযিল হয়নি, সে আয়াতের কথা কোন? সে আয়াত শোনেন, আল্লাহ বলছেন শেষ আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ১ নম্বর আয়াত পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। শেষ নাম্বার আয়াত, এরপরে এই আয়াতটা নাযিল হয়েছে বিদায় হজের একবারে বক্তব্য রসুল দিয়েছিলেন ২৩ মিনিট মসজিদে নোমেরার সামনে আরাফাতের ময়দানে। তখন রসুলের দাঁড়ায় ছিল ১.২৫ লক্ষ সাহাবী দণ্ডায়মান, তারই সামনে এই কোরআনের এই আয়াত সর্বশেষে নাযিল হচ্ছে। এরপরে জিব্রাইল আর কোরআনের আয়াত নেয়া পৃথিবীর জমিনে রসুলের কাছে কোনোদিন আসে নাই। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত নবী আসবে না, কোরআনও আসবে না। যা বলে দিয়েছে আল্লাহ গেলে আরশে আজিম থেকে দেখতেছেন যে আমার এই বক্তব্যগুলো মানুষ মানে কি মানে না। আচ্ছা, আপনার বাড়িতে আপনি জানলার কাছে বসে আছেন, একটা লোক এসে খ্যারের পালার থেকে ২ বোঝা খ্যার বান্ধে নিয়ে চলে যাচ্ছে, আর একজন এসে বাঁশের কুঞ্চি কাটে বাঁশ কাটে নিয়ে চলে যাচ্ছে, আর একজন এসে একটা খাসি নিয়ে আপনার জব করে খাচ্ছে। আপনি দেখিচ্ছেন জানলা দিয়ে, আপনার কলজা ঠিক থাকবে? কি হবি তখন? আপনাকে চাবি দিয়ে ঘরের মধ্যে থোয়া হয়, আপনি চিৎকার করে গোটা গ্রামের মানুষ একত্র করবেন। আরে করলো কি রে, এই কি পয়মাল খ্যার নিয়ে যাচ্ছে, বাঁশ কেটে গরু নিয়ে জব করছে, সংসারই থুলো না রে।
তা একদিনের এই ঘটনা দেখে আপনাদের মাথা খারাপ হয়। আল্লাহ আরশে আজিম থেকে পুরো পৃথিবীর কয়েকশো কোটি মানুষের আচরণ দেখতেছে নিজে চোখে। তাহলে আল্লাহর এই অকাম কুকাম দেখা, এটা সহ্য করা কত রকমের ধৈর্য দরকার। এক বোঝা খেয়াল নিলে আপনি অস্থির হয়ে গেছেন, খালি কয়নি দেখে বাঁশের কুঞ্চি কাটলি মাথা খারাপ হয়ে যায়। আল্লাহ সব দেখতেছে, আপনার অন্তর দেখতেছে, কাজ দেখতেছে, কথা দেখতেছে, আপনার অর্থনীতি, রাজনীতি, আপনার বক্তৃতা, আপনার ইমামতি, আপনার বক্তব্য, আপনার চলন ফেরন, ব্যবসা বাণিজ্য সব দেখার মালিককে। সিসি ক্যামেরা লাগে আল্লাহর দেখতে? সিসি ক্যামেরা লাগে না। আল্লাহ অবিকল দিব্যি চোখে দেখে। যেরকম একটা প্লেটের ভেতরে মাছ ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, এরপরে মাছ ভাজি, ডিম ভাজি, তরকারি, গোস্ত, পুঁইয়ের শাক, এই সব যদি একটা প্লেটের দিয়ে আমাদের সামনে ভাত সহ দেয়, এক পলকে আমরা সব একবারে দেখতে পারব কি আছে দেখা যাচ্ছে কতক্ষণ। তাহলে আপনার যে অ্যালার্জি থাকে আর ওটি যদি পুঁই শাক আর হাঁসের গোস্তর তরকারি দেয়, আপনি তখনই কবেন ভাই এই পুঁই শাক আর হাঁসের গোস্ত নিয়ে চলে যাও। কে না তো আমার অ্যালার্জি আছে, হাঁপানি আছে, এটা খালি আমি মর্ম। তখনই আপনি ওই হোটেলের বয় কিংবা আপনার স্ত্রী বলছেন, নইমের মাও এই দুটো।